আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি গর্জিয়াস লাক্সারি এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রমজান ঈদের এবারের একেবারেই নতুন ডিজাইনের মধ্যে। তো এগুলো কিন্তু এইটি পার্সেন্ট মেক করা থাকবে, মানে হচ্ছে কামিজের সব কিছুই ফিটিং আপনারা পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে এটার যেই সাইডটা আছে সাইডটা ফিটিং করেই কিন্তু আপনারা ড্রেসটা পরে নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন একেবারেই রেডি করাই আছে। সালোয়ারের নিচে কিন্তু এত সুন্দর ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কামিজটা সাথে হচ্ছে যে দোপাট্টাটা, মানে এটা হচ্ছে একেবারেই মাথা নষ্ট করা ডিজাইন। আর ফ্যাব্রিকটা দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজি, এত সুন্দর এগুলো। এগুলো হচ্ছে আপনার একদম অথেন্টিক যে ক্রেপ ফ্যাব্রিক আছে না, সেই ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু কারচুপি ওয়ার্ক আপনারা পাচ্ছেন। দেখেন মেটালিক সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এখানে মাল্টি কালার। আর যে সিকোয়েন্সটা আছে, এটার যে গ্লেজিংটা আছে, এটা অলমোস্ট দেখতেই পাচ্ছেন। টোটালি কামিজের মধ্যেই গর্জিয়াসভাবে এই কাজটা আপনারা পাবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও গর্জিয়াস কাজ করা। এটার লেন্থ আপনারা পাবেন ফর্টি ওয়ান, একদমই ফিক্সড, কমও না বেশিও না, ফর্টি ওয়ান পাবেন। এবং এটা বডিতে এখানে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি দেওয়া আছে, মানে হচ্ছে চব্বিশ করে টোটাল হচ্ছে আটচল্লিশ ইঞ্চি আপনারা পাবেন বডিতে। যদি কারো এর থেকে বেশি তো লাগার কথা না, যদি কেউ কমাতে চান তাহলে এখানে কিন্তু অপশন দেওয়া আছে, আপনারা জাস্ট হচ্ছে সাইডটা একটু ফিটিং করে নিলেই হবে। আর এখানে যে হাতাটা আছে, হাতাটা প্রায় হচ্ছে বিশ ইঞ্চির মতো দেওয়া আছে, শোল্ডার থেকে এখান পর্যন্ত বিশ ইঞ্চির মতো দেওয়া আছে। সামনের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ আপনারা পাবেন। অ্যান্ড যে ওড়নাটা আছে, আমি সব কিছু পারফেক্টলি আপনাদেরকে বলে দিচ্ছি, because এই যে আমি এখান থেকে ফিতা দিয়ে মেপে দেন হচ্ছে আগে জেনে তারপর আপনাদেরকে বলছি। তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, বিশেষ করে এটা কালারটা, এই কালারটা আপুরা কখনোই হচ্ছে অপছন্দ করে না। আমরা যতবারই এই ধরনের কালার আপুদের জন্য নিয়ে আসি ততবারই কিন্তু এগুলো সবার আগেই শেষ হয়ে যায়। তো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। ড্রেসের সাথে দেখাচ্ছে আপনাদেরকে কতটা হেভি লুক দিবে। যদি এই পাশে দাঁড়াও একটু ধরে রাখো, যদি এই পাশে এই হাতে যদি সালোয়ারের কাপড়টা থাকে তাহলে দেখেন আরও কতটা ভালো লাগে। একটু উপরে উঠাও, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট হচ্ছে একটু আইডিয়া দিয়ে দাও আপনাদেরকে। এমনিতেই এগুলো ড্রেস সুন্দর, এই যে দেখেন কতটা ভালো লাগবে, এত সুন্দর একটি পারফেক্ট কালেকশন আপনি পাবেন কততে জানেন? মাত্র হচ্ছে ষোলোশো টাকাতে। মাত্র ষোলোশো টাকাতে আপনারা একেবারেই রেডি এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। এগুলো এত হেভি কাজের ড্রেস আপনি যে কোনো শোরুম থেকে নিতে যান মিনিমাম হচ্ছে আপনাদেরকে উনিশশো দুই হাজার টাকা রাখবে। তো আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যেহেতু এটা একটু প্রবলেম আছে, যেটা হচ্ছে আপনার সাইডটা ফিটিং করতে হবে, সো একটু আগে ভাগে নিয়ে নেবেন যেন আপনি খুবই ইজিলি আপনি ড্রেসটা একদম আপনার ফিটিংয়ে করে এবারে ঈদটা খুব ভালো করে উপভোগ করতে পারেন। সো এখন হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা পার্সোনালি আমার খুবই পছন্দের একটি কালার, আর ক্যামেরা তো মারাত্মক লেভেল এসেছে একদমই। যেই কালারটা আছে সেই সেম কালারটাই কিন্তু ক্যামেরাতে চলে এসেছে। আপনারা পারফেক্ট একটি কালারের ড্রেস পাবেন, প্রাইস মাত্র ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। নাম্বারটা দেখাই নেই মনে হয়, নাম্বারটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে একটিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা, আবার বলছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ড্রেসের দিকে দেখুন, এবার নাম্বারের দিকে দেখুন, কতটা ভালো লাগবে। এত সুন্দর ড্রেস মাত্র ষোলোশো টাকাতে পাচ্ছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।